ষোলো বছর পরে আগামী দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদের নির্বাচন পেতে যাচ্ছি আমরা বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে আমাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা বারবার গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা দীর্ঘ পনেরো বছর সংগ্রাম লড়াই করেছি আজকে সেই গণতন্ত্রের উত্তরণের যে পথ সেই পথকে আরো সুগম করার জন্য এবং আগামী আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইতিমধ্যেই আমাদের সকল ইউনিট সারা দেশে আমরা কাজ শুরু করেছি তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে আমাদের প্রায় দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি পঞ্চগড় এক মোহাম্মদ নৌসাদ জমিদ পঞ্চগড় দুই ফরাজ হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত নিয়ে এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগাঁ তিন পীরগঞ্জ উপজেলা এবং জেলা রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মো সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া দিনাজপুর চার মোহাম্মদ আক্তারুজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো ছয় অধ্যাপক এম জাহিদ হোসেন এর পরে নীল এক আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীল দুই দুইচ এম মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল নির্মি তিন আমরা হুট করেছি নির চার মো আব্দুল কফুর সরকার লালমরিয়াট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমরিয়াট দুই আমরা হুট করেছি লালমরিয়াট তিন আসাদুল আবি তুলুর রংপুর এক মোকার হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোদাজুর ভরসা রংপুর পাঁচ মোহাম্মদ গুলাম রব্বানি রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা কুড়িগ্রাম দুই মোহাম্মদ হোসেল মোহাম্মদ সোহেল হোসেন কায় کوریکم تین تذبیر الاسلام کوریکم چار محمد عزیز الرحمن گئی بندہ ایک کندوکر زیاد اسلام محمد علی گائے بندہ دوئی انیسوز جمن کن بابو گائے بندہ تین سادل ادبک ڈاکٹر محمد مائنور حسن صادق گائے بندہ چار محمد شمیم کیساد گائن پانچ محمد فاروق آلم سرکار بکڑا الاسلام بکرا تین عبدال محید تارکدار بکرا چار محمد مشرف حسین بکڑا پانچ محمد غلام شی... محمد چیراج بکرا چھ طارق رحمان سات بیگم خلدا جیا جاپائی نبک گنج محمد ایک محمد شاہجہان میاں نواب گوشت دو محمد الاسلام جاپائی نابب گوشت تین محمد رشید نوگا ایک محمد مصطفی جی رحمان نوگا دوئی محمد جمن خان نوگا تین محمد فضل حضا بابول نوگا چار اکامل ٹپو نوگا چھ محمد شک محمد نگا پانچ ہولڈ کرتے ہیں ارپر ہوشاہی ایک محمد الدین رشاہی دوئی মোহাম্মদ মিজানুর রহমান মিনু রাজশাহী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন রাজশাহী চার ডি জি ডি এম ডিজিয়াউর রহমান রাজশাহী পাঁচ অধ্যাপক নজরুল ইসলাম রাজশাহী ছয় আবু সাহেদ চাঁদ নাটোর এক ফারজানা শারমিন নাটোর দুই রুলকুদ্দুস তালুকদার দুলু নাটোর তিন হুল করা আছে নাটোর চার محمد آبد ال سرج گنج ایک ہولکر دوئی اقبال حسن محمود ٹکو سیرج گنج تین بی پی آئین الحق سیرجگ چار ان پارا ایم اکبر آل سیرگ پانچ محمد امیر الاسلام خان سرازگز چھ ایم ایم محمد پابنا ایک اول کامنا دو ایم سلیم رضا حبیب پابنا تین محمد حسین جافر تین پابنا چار حبیبر رحمان حبیب پابنا پانچ محمد شامز الحمد شیمل وشاس میرپور ایک مسود میرپور دو محمد امزاد حسین کشتی ریزا احمد کشتیہ دوی راگیب لوگ چودری، کشتیہ تین محمد جاکی روشن شرکار، کشتیہ چار سید میدی آمد رومی، چوار رنگا ایک محمد شوید بدجوان، چوار رنگا دوی محمود حسن خان، جنائی دا شویلو کپا ایک اٹھا اول کر آچے، جنائی دا دوی اٹھا اول کر آچے، সিনা ইদা তিন মোহাম্মদ মেহদি হাসান সিনা চার এটা হোল্ড করা যশোর এক মোহাম্মদ মাহিদুল হাসান ফিফটি যশোর দুই মোহাম্মদ সাবিরাজ উলটানা যশোর তিন বসন্ত করবেন যশোর তিন অনিন্দু ইসলাম আমি যশোর চার থি এস যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই মিতাই রায় চৌধুরী নড়ায় এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নড়াইল দুই হোল করা আছে বাগেরাট এক হোল করা বাগেরাট দুই হোল করা বাগেরাহ তিন হোল করা کھلا ایک ہولپاڑا کھلنا دو نزر اسلام منجو کھلنا تین لکیپل اسلام بکول کھلنا چار عید ہلال کھلنا پانچ محمد علی اصغر کھلنا چھ منیر الحسن بپی ساتخیرا ایک حبیب الاسلام حبیب ساتخیرہ دو عبد الرو ساتخی علاؤدین ساتھ چار محمد منیران برگنا ایک محمد ندر اسلام ملا برگنا دوئی نور اسلام منی پٹراخالی ایک ایر وائس مارشل অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াকারী দুই হোল্ড করা পটুয়াকারী তিন হোল্ড করা পটুয়াকারী চার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবাড়ি উপজেলা করবেন এবি এম মোশারফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম মাফ করবেন হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহির উদ্দিন বরিশাল দুই সর্দার সরফ উদ্দিন আহমেদ শান্টু বরিশাল তিন পরের সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজীব হাসান বরিশাল পাঁচ محمد مجیب الرحمن سروار برشاو چائے ابو لسن خان چالکٹی ایک پورشید نسل دو آبے چالکٹی دوئی اسلاسہ تن سلطنہ ایلن بھٹو پیروس پور ایک پورشید نسل دو آبے پیروس پور دوئی آمد سویل منجور پیروس تین محمد رول آمین دولال ٹنگل ایک مدو پورو جراب دکھی آہیں ٹاگل ایک ککیر محبوب آرم شپن ٹائل دوسلام پنٹو ٹاگل تین ایس ایم اوبائد الحق ٹائل چار محمد تفتر رحمد متین ٹاگل پانچ پہ گھوشنا کرنگ چھ ربیول اوال لابلو ٹائل سات آبل کلام آزاد سدی جنگ لاج احمد اعظم خان جامل پور ایک شیر الجام ملاک جامل پور دولطان محمود بابو جوان پور تین محمد مصطفی الرحمان بابل جامل پور چار پور جامل پور محمد فرید القبیر تردہ شمیم جول پور پانچ شاہ محمود وریس علی مامون پور ایک سنسیرا زبرین، শেরপুর দুই মোহাম্মদ ফাহিম চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল্লেল মাহমুদ সিং এক সৈয়দ ইমরান সালে মাহমুদ সিং দুই মোতাহর হোসেন তালুকদার মোহাম্মদ সিং তিন এম ইকবাল হোসেন মোহাম্মদ সিং চার এটা আপাতত স্থগিত করা হয়েছে মহমদ সিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মোদ সিং পাঁচ মোহাম্মদ জাকির হোসেন মমসিং ছয় মোহাম্মদ আক্তারুল আলম মমসিং সাত ডাক্তার মোহাম্মদ মাহবুর রহমান মামসিং আট রুতুল আহ বাজেদ নয় ইয়াসের খান চৌধুরী মম দশ এটা পরে ঘোষণা করা হবে মমসিং এগারো ফখের উদ্দিন আহমেদ নেত্রকোনা এক বাড়িতে কাসের কামাল নেত্রকোনা দুই محمد انور حق نیترکنہ تین رفیکل اسلام مدالی نترکن چار محمد فام بابر نترکنہ پانچ آب تاہد تلکدار کشورگنج ایک کشور گنج کرشورگج دوٹ محمد جار الدین کشور گنج تین ڈاکٹر سمان کشور گنج چار محمد فضل رحمان کشورگج پانچ کر آبے کشور گنج چھ মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ দুই মাইনুর ইসলাম খান মানিক আফরুজা মুর্শিদগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ মুর্শিগঞ্জ দুই রহমান সিনহা মুর্শিগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে ঢাকা এক খন্দুল আবু আশফাক ঢাকা দুই আমানুল্লাহ আমান ঢাকা তিন গরচন্দ্র রায় ঢাকা চার তনবীর আহমেদ রবিন ঢাকা পাঁচ নবীউল্লাহ নবী ঢাকা ছয় ইশরাক হোসেন ঢাকা সাত পরে ঘোষণা করা হবে ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ ঢাকা নয় পরে ঘোষণা করা হবে ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা এগারো এমেকাই ওম ঢাকা বারো সাইফুল আলম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জুরুল করিম রনি গাজীপুর তিন অধ্যাপক ডাক্তার এস এম রাফিকুল ইসলাম বাচ্চু গাজীপুর চার শাহ রিয়াজুল নান গাজীপুর পাঁচ ফজুল মিলন নরসিংদী এক খারুল কবির খোকন নরসিংহী দুই ডক্টর আব্দুল বইন খান নরসিংদী তিন পরে প্রশ্ন করা হবে নরসিংদী চার سدار محمد شکوات حسین نرسن پانچ انجینئر محمد اشرفدین بکل نارائنگ ایک مسافر رحمان دیپو نارائنگ دو نزر اسلام آزاد نارائنگ تین محمد اظہار السلام مانائنگ چار پڑے گوشنا کرائنگ پانچ محمد مسودجامان راجباڑی ایک আলী নেওয়াজ মোহাম্মদ খৈয়াম রাজবাড়ি দুই পরে ঘোষণা করা হবে ফরিদপুর এক পরে ঘোষণা করা হবে ফরিদপুর দুই শ্যামা ওবায়দ ইসলাম ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল গোপালগঞ্জ এক মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা গোপালগঞ্জ দুই ڈاکٹر کے ایم بل گپالگ تین ایس ایم جلانی پور ایک کمال جامان موللا راز مدیرپور دوشن کر پور تین انسر رحمان شروع پور ایک سید احمد اصلام

سنمگج ایک انسول ہق سنمگز دوشن کر سونمگز تین محمد قائصر آمد سنمگ چار پہ پاچ کرمگز پانچ میلون سیلٹ ایک کنڈکار عبد مستاد چودری سیریٹ دو مسمد تحسین رشدی سیلٹ تین محمد عبد المالک সিলেট চার পরে ঘোষণা করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী মুরবীবাজার এক নাসিরুদ্দিন আহমেদ মিঠু মুরবীবাজার দুই শকত হোসেন শকু মুরবীবাজার তিন নাসের রহমান মুরবীবাজার চার মোহাম্মদ মজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে হবিগঞ্জ দুই آبو منسو سکوات ہسان جیون تین رحاج محمد جی کے گوت ہمیگ چار ایس ایم فیسل بہن باڑیا ایک ایم ہان بہن بڑیا دوست برنباڑیاں تین خالد حسین محبوب بہن بڑیا چار مشفیک الرحمان بہن باڑیا پانچ মোহাম্মদ আব্দুল মান্নান মামরিয়া ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকলে তারা সে তারা ঘোষণা করবে কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মহাজিব হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি کمل پانچ محمد جسیم الدین کمل چھ محمد منیر الحق چودھری کمل سات پڑ گوشنا کرمل آٹھ جکاریہ طاہر کمل نئے محمد آبل کلام کمل دس محمد آبدول گفر بھئ کملہ اگارہ محمد قمر الحدا چاندپور ایک আনাম ওসানুল মিলন চাঁদপুর দুই মোহাম্মদ জালাল উদ্দিন চাঁদপুর তিন শেখ ফরিদ হোসেন চাঁদপুর চার মোহাম্মদ হারুন শেদ চাঁদপুর পাঁচ মোহাম্মদ মমিনুল হক তিনি এক বেগম খালেদা জিয়া তিনি দুই জয়ার আবেদিন ফেনী তিন আব্দুল আওয়াল মিন্টো ফেনী এরপর নোয়াখালী এক এ এস মাহবুবউদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই জয়ার আলুদ্দিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর রহমান শামীম لکھی پور ایک گھوشنا لکھیپور دوئی محمد ابول خائر بھئی لکھیپور تین شہید چودری اینی لکھیپور چار پہ گھوشنا کر چٹ گرام ایک نور امین چیئرمین چٹگام دو چٹ گرام تین پہ گھوشنا کر چٹ گام چار কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির কস্য মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরবার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে কক্সবাজার তিন লুৎফুর রহমান কাজল কক্সবাজার চার শাহজাহান চৌধুরী খাগড়াছড়ি আব্দুল আবদুল বহাদুদ ভুঁইয়া রাঙামাটি দীপেন দেওয়ান বন্দরবান শাহ চিং প্রো এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আপনার আমরা প্রার্থীর মা করলেন দুশো আটত্রিশটা দুইশো আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম এরপরে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করে নিই সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি এ কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমরা